একটা সময় ছিল যখন বিশ্বের সকল গাড়ি কিন্তু শুধুমাত্র তেলে চলতো। মানুষ মনে করতো গাড়ি মানে হলো পেট্রোল আর ডিজেল। ঠিক তখনই কিছু তরুণ স্বপ্নবাজ মানুষ আসলো, যারা চিন্তা করলো যে এই তেলের মাধ্যমে যে প্রকৃতির এত সমস্যা হচ্ছে, আমরা এটাকে পরিবর্তন করব। তারা চিন্তা করলো ডিজেল অকটেনের বদলে আমরা গাড়িকে বিদ্যুৎ দিয়ে চালাবো, তাহলে তো জিনিসটা আরো ভালো হয়। কিন্তু তাদের উপর সবাই বিশ্বাস করেনি, এটা কিভাবে সম্ভব। কিন্তু এই অসম্ভবকে সম্ভব করেছিল 1884 সালে একজন ব্রিটিশ উদ্ভাবক, যে তার বাসার বেসমেন্টে প্রথম ইলেকট্রিক গাড়ি তৈরি করেছিল। তবে সফলভাবে ইতিহাসের প্রথম ইলেকট্রিক গাড়ি তৈরি করেছিল উইলিয়াম মরিস 1890 সালে। এটা ছিল সম্পূর্ণ একটা নতুন আবিষ্কার। আপনি কি জানেন বিশ্বের যতগুলো স্টার্ট আপ কিংবা নতুন উদ্যোক্তা আছে তাদের 80%ই কারো না কারো আইডিয়া কপি করে শুরু করে। আর আইডিয়া কপি করার ফলে একটা টাইমে যে তাদের ব্যবসাটা ঠিকই বন্ধ হয়ে যায়। আর এর থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার অবশ্যই পড়া উচিত এই Zero to One বইটা। যেমন তেলের বদলে বিদ্যুৎ নিয়ে আসার ফলে গাড়ির মার্কেটে একটা নতুন উদ্ভাবন সৃষ্টি হয়েছে, ঠিক তেমনই Zero to One বইটাতে ব্যবসায়ীদের জন্য খুব ভালো ভালো আইডিয়া কনসেপ্ট শেয়ার করা হয়েছে এবং এটা পিটার থিয়েলের লেখা বেস্ট একটা বই। আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আপনার উচিত এই বইটা পড়ার। এবং আমরা ঠিক এইরকমই মোট 21টা বই নিয়ে সাজিয়েছি একটা সিরিজ। তো আপনাদের সাথে দেখা হবে আগামীকাল নতুন একটা বই নিয়ে।